প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। I hope everyone is healthy and well and welcome to another video. আজকের এই ভিডিওতে আমি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা জানব কারফিউ কি, কারফিউ কোন আইন নিয়ে ডিল করে, অর্থাৎ কোন আইন কারফিউকে নিয়ে আলোচনা করেছে এবং কি নিয়ম রয়েছে ওই আইনটিতে বা কোন আইনের বলে সরকার কারফিউ জারি করে থাকে, এবং কারফিউ যদি জারি করা হয় তাহলে সর্বোচ্চ কতদিনের জন্য জারি করা হয় সেটি, তারপর কারফিউ কেন জারি করা হয়, কখন জারি করা হয় এবং যে সকল বিষয়গুলো কারফিউয়ের আওতামুক্ত থাকে এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে চুলছেড়া বিশ্লেষণ করব। কারফিউ হচ্ছে ইংরেজি শব্দ, এর অর্থ হচ্ছে বাংলা যে সান্ধ্য আইন। এই বিষয়টি কি? কারফিউ বা সান্ধ্য আইন এমন এক ধরনের আইন যেখানে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ ধরনের কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়। এই বিশেষ ধরনের কর্মকাণ্ডগুলো কি হবে সেটি যে সময় কারফিউ জারি করা হবে সেই সময় ওই নোটিশে উল্লেখ থাকে। বিশেষ করে অস্থিতিশীল পরিবেশ রাষ্ট্রের এড়ানোর জন্য এটিকে করা হয়ে থাকে। তারপর সান্ধ্য আইনের আক্ষরিক অর্থ হচ্ছে সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে লোক চলাচলের নিয়মকানুনকে জেনারেলি বোঝায়। বাংলাদেশ স্বাধীনতা অর্জনের পর বিশেষ ক্ষমতা আইন নামে একটি আইন করা হয়েছে উনিশশো চুয়াত্তর সনে। এই আইনের ধারা চব্বিশে সান্ধ্য আইন বা কারফিউ সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে কারফিউ কে কীভাবে জারি করে এবং এই কারফিউ যদি অমান্য করে তাহলে জনসাধারণের বা কোনো সংস্থার কি সাজা হবে। অর্থাৎ ধারা চব্বিশে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে জেলা ম্যাজিস্ট্রেট, অর্থাৎ জেলা পর্যায়ে অথবা মেট্রোপলিটন এলাকায়, মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে, এই যে কথাটি, এটি হচ্ছে সরকারের আদেশের মাধ্যমে অথবা সরকারের নির্দেশের মাধ্যমে সরকার এটাকে নিয়ন্ত্রণ করে থাকে। এই সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে জেলা ম্যাজিস্ট্রেট অথবা মেট্রোপলিটন এলাকায় পুলিশ কমিশনার কি করে, এই যে সান্ধ্য আইন বা কারফিউয়ের আদেশ দিয়ে থাকে। অর্থাৎ এক্ষেত্রে আদেশ জারির মাধ্যমে আদেশে উল্লেখিত ব্যতিক্রম ব্যতীত, এই ব্যতিক্রমগুলো কি হবে একটু পরে আমরা আরেকটু ক্লিয়ার করব। ব্যতিক্রম হচ্ছে ধরেন এখানে অ্যাম্বুলেন্স চলাচল করতে পারবে বা জরুরি কোনো সেবা থাকলে সেগুলো চলাচল করতে পারবে। এই যে ব্যতিক্রমগুলো উল্লেখ করে নির্দেশ দিতে পারেন যে আদেশে উল্লেখিত নির্দিষ্ট এলাকার কোনো কর্তৃপক্ষ বা এলাকাসমূহের উপস্থিত কোনো ব্যক্তি, অর্থাৎ কোনো কর্তৃপক্ষকে অথবা কোনো ব্যক্তিকে যে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ বলে দিতে পারে যে পাঁচটা থেকে রাত ভোর পাঁচটা থেকে সারাদিন অর্থাৎ চারটা পর্যন্ত অথবা অথবা সন্ধ্যা পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত, এরকম আদেশে উল্লেখিত নির্দিষ্ট সময়ের মধ্যে অর্থাৎ নির্দিষ্ট সময়টা উল্লেখ করে দিবে।
নির্দিষ্ট কর্তৃপক্ষ বা ব্যক্তির লিখিত অনুমতি ছাড়া ঘরের বাহিরে আসতে পারবে না। অর্থাৎ ওই ব্যক্তি নির্দিষ্ট ওই ব্যক্তি বা কর্তৃপক্ষ নির্দিষ্ট কোনো কর্তৃপক্ষ বা ব্যক্তির লিখিত অনুমতি ব্যতীত, এক্ষেত্রে কর্তৃপক্ষ বা ব্যক্তির লিখিত অনুমতি বলতে বোঝাচ্ছে এই ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনারের লিখিত অনুমতি ছাড়া কিন্তু কেউ ঘর থেকে বেরোতে পারবে না। এটাই হচ্ছে কারফিউয়ের যে নিয়ম। এখন আবার এই উপধারা দুয়ে বলতেছে কোনো ব্যক্তি এই ধারার প্রদত্ত নির্দেশ যদি লঙ্ঘন করে, অর্থাৎ কারফিউ যদি কেউ না মানে, তাহলে তার এক বছর পর্যন্ত কি হতে পারে, যে কোনো মেয়াদের কারাদণ্ড, এটা সশ্রম অথবা বিনাশ্রম হতে পারে, বা এক্ষেত্রে অর্থদণ্ড হতে পারে, অর্থাৎ কিছু টাকা জরিমানা করেও আপনাকে পুলিশ ছেড়ে দিতে পারে। তারপর এটাকে উভয় দণ্ডেও দণ্ডিত করা যেতে পারে, অর্থাৎ কাউকে চাইলে ওই সাজাও দিতে পারবে, আবার অর্থদণ্ডেও দণ্ডিত করতে পারবে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে এলাকার চেয়ারম্যান, টিওনো ও পুলিশের সাথে আলোচনা করে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সরকারের নিয়ন্ত্রণ সাপেক্ষে কারফিউ জারি করার সিদ্ধান্তটি কিন্তু বাস্তবে নিয়ে থাকে। এখন প্রশ্ন হলো যে কারফিউ কেন জারি করা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অর্থাৎ কোনো নির্দিষ্ট সময়ে চারজনের বেশি মানুষকে একত্রে কোনো পাবলিক প্লেসে জমায়েত হওয়া থেকে বিরত রাখার জন্য কিন্তু কারফিউ জারি করা হয় এবং সবাইকে বাড়ির ভেতরে থাকার আদেশ দেওয়া হয়ে থাকে এই কারফিউর মাধ্যমে। এখন ঘটনা হচ্ছে এই কারফিউ দেওয়ার যে মেইন কারণ সেটি হচ্ছে ঘরের বাইরে জমায়েত হয়ে দল বেঁধে আবার যেন কোনো অশান্তি করতে না পারে, অর্থাৎ দেশে যখন অশান্তি সৃষ্টি হয় বা জনশৃঙ্খলা বিঘ্নিত হয় তখনই কিন্তু কারফিউ জারি করা হয়। তখন এই কারফিউ জারি করার ক্ষেত্রে দ্বিতীয়বার যেন আর অশান্তি সৃষ্টি করতে না পারে সেই কারণে কিন্তু কারফিউটা জারি করা হয়। বিষয়টি যদি আরেকটু স্পষ্টরূপে জানতে চাই যে কারফিউ কখন জারি করা হয়, কোনো জায়গাতে দাঙ্গা বা জনরোষ যখন ভয়ঙ্কর রূপ দেখা দেয় আর পুলিশ জনতাকে নিয়ন্ত্রণ করতে অসমর্থ হয় তখনই কিন্তু এই আইন বলে কারফিউ জারি করা হয়। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে যে কারফিউ সর্বোচ্চ কত দিনের জন্য জারি করা হয়? আমরা অনেকেই কিন্তু কারফিউ জারি করার পরে অস্থির হয়ে পড়ি যে কারফিউ কখন শেষ হবে। এই ক্ষেত্রে বিষয়টির কিন্তু ধরা বাঁধা কোনো নিয়ম নেই। সমস্যার মাত্রার উপর কারফিউয়ের সময়কাল নির্ধারিত হয়। অর্থাৎ কোনো কোনো জায়গায় রাতে কারফিউ লাগে, আবার কোনো কোনো জায়গাতে দিনে কয়েক ঘন্টার জন্য কারফিউ জারি করা হয়ে থাকে। কোনো কোনো অল্প সময়ের জন্য, কোনো কোনো স্থানে অল্প সময়ের জন্য কিন্তু কারফিউ তুলে দেওয়া হয় যাতে মানুষ নিজের হাট বাজারে বা প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবস্থা করে ফেলতে পারে। এই ক্ষেত্রে কারফিউয়ের আওতামুক্ত কী কী থাকে? বিশেষ করে যে গণমাধ্যম বা সংবাদপত্র বহনকারী কোনো গাড়ি থাকলে কারফিউর ভিতর দিয়েও তারা কিন্তু চলাচল করতে পারে, বা এই জরুরি প্রয়োজনের বা জরুরি সেবায় নিয়োজিত যে অ্যাম্বুলেন্স চলাচল, অক্সিজেন সিলিন্ডার এবং পণ্যবাহী বিভিন্ন জিনিসও কিন্তু কারফিউয়ের আওতামুক্ত থাকে। তো প্রিয় সুধী, আমরা আজকে কারফিউ সংক্রান্ত বিস্তারিত শেয়ার করলাম এবং আইন থেকে উদ্ধৃতি দিয়ে একদম সম্পূর্ণ ধারাভিত্তিক আলোচনা করার চেষ্টা করেছি।
আইন রিলেটেড নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুকের পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক করে দিতে ভুলবেন না। Thank you for watching me with passion. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।